আমার বাপে আমাকে রিক্সা চালায় মানে কি শিখাইছে, মানে টাকা পয়সা আমার এই দোকানটা মানে কি ইয়া করে দিছে, বানাই দিচ্ছে সরকার।
আমি মাঝে মাঝে আসি, আইসা ওকে একটু সাপোর্ট করি, যেহেতু খারাপ ছেলে পেলের সাথে যেন, খারাপ পোলাপানের সাথে যেন না মিশতে পারে, না সঙ্গ দিতে পারে, সেজন্য আমি আসি, আইসা ওকে সাপোর্ট করি এখানে দোকানে আইসা।
ছিল যারা রাস্তায় যারা অসহায় বয়ে রয়েছে, যাদের বাপ মা নাই, যাদের ইয়া নাই, মানে এতিম হয়ে গেছে, আমি ইনশাল্লাহ সামনে সামনে সপ্তাহে আমি একজনকে চার হাজার টাকা দিছিলাম। শোনো, মাদ্রাসা একটি এতিম মাদ্রাসা চার হাজার টাকা দিছিলাম। আম্মু বলতো তুমি এই দোকানটা কইরা, আমি চার হাজার টাকা এতিম মাদ্রাসা দিয়ে ফেলে দান করে দিছি। আমিও মনে করলেন অনেক কষ্ট করছিলাম পড়া পড়ার জন্য, অনেক কষ্ট করছিলাম। বাপা আমার জন্য অনেক পড়ার চেষ্টা করছিল, কিন্তু সেজন্য আমি পড়ি না। এখন বুঝতেছি অনেক পড়ার জন্য কত কষ্ট করতে হয়, সেই জন্য আজকে আমি বাপ মার জন্য অনেক কষ্ট ইয়া করতেছি, কাজ করতেছি।
ওরে লেখাপড়া শেখানোর অনেক চেষ্টা করছি, লেখাপড়া করে না, বাইরে বাহিরে খারাপ ছেলেদের সাথে সঙ্গ দেয়, মিশে। এজন্য আমি চাইছি ওকে ক্ষুদ্র একটা ব্যবসা দিয়ে আগে শুরু করি, দেখি ভবিষ্যতে কি করা যায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার এখানে কি কি বিক্রি করেন?
আমার এখানে আছে ভাই চিকেন মোমো আছে, ফ্রাইড মোমো আছে, নাগা মোমো আছে, বারবিকিউ মোমো আছে, আর হলো চিজ মোমো আছে, আর ভিপ মোমো আছে, আরো অনেক আইটেম আছে, মানে বিয়াল্লিশ পিস আইটেম আছে। আর মানে শুনে আমি তিন বছরের একটা দোকানে কাম করছিলাম কর্মচারী হিসাবে।
আচ্ছা আচ্ছা,
আমি এখন মনে করলাম ছোটকাল তো একটা দোকানে কাম করছিলাম। আমার আম্মু অসহায় ছিল, আর আমার আব্বু তো মনে করলেন রিক্সা চালাতো আগে, সেই জন্য আমি আস্তে আস্তে আমার আব্বু আমাকে দোকানটা মানে কি বানিয়ে তৈরি করে দিয়েছে। মানে আমার বাপা আমাকে রিক্সা চালায় মানে কি শিখাইছে, মানে টাকা পয়সা আমার এই দোকানটা মানে কি ইয়া করে দিচ্ছে, বানাই দিচ্ছে সরকার।
কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন হয়?
আমরা এখানে একটা থেকে রাত বারোটা পর্যন্ত চলি এখানে।
আচ্ছা, এটার ঠিকানা যদি সুন্দর করে বলতেন।
এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি উদ্যানের ভিতরে।
আচ্ছা, তো দোকানের কোনো নাম আছে?
হ্যাঁ, বাপ বেটা ফ্রাইড মোমো।
আচ্ছা
আমিও মনে করলেন অনেক কষ্ট করছিলাম পড়া পড়ার জন্য, অনেক কষ্ট করছিলাম। বাপা আমার জন্য অনেক পড়ার চেষ্টা করছিল, কিন্তু সেজন্য আমি পড়ি না। এখন বুঝতেছি অনেক পড়ার জন্য কত কষ্ট করতে হয়, সেই জন্য আজকে আমি বাপ মার জন্য অনেক কষ্ট ইয়া করতেছি, কাজ করতেছি। কষ্ট করে মনে করেন ধরতে অনেক আম্মু আব্বু ছড়া আমার যারা আছে যারা আমার অনেক কষ্ট করে মানুষ করে দিচ্ছিল, অনেক ইয়া করছে, বড় করছিল। কিন্তু আসে ছিল আব্বুর অনেক একটা চাকরির জন্য, চাকরি হতে পারেনি, অল্প কোনো লিগে চাকরি গেছিলো গা। তখন আমার আব্বু বললো তুমি চাকরি করা লাগবে না, তুমি এখন মোমোর ব্যবসাটা করো। পরে মোমোর ব্যবসা করছি, আব্বু আর আমি মোমোর ব্যবসাটা করতাম। পড়াশোনা করছিলাম মাদ্রাসায়, মাদ্রাসা থেকে আগে করছি।
আচ্ছা, এখন তুমি পড়াশোনা করো না?
তোমার কারণ খেলাধুলা তো অনেক দরকার নাই, সেই জন্য আমি ওখানে মানে দোকানটা দিচ্ছি, আমার বাপ মার সাথে থাকি এখন আপাতত জন্য। আর হলো মোমোর ব্যবসা করতেছি আমি। তোমার কারণ খেলাধুলা আগে ছিল, এখন ধরতে গেলে খেলা অনেক করি না আমি এখন, কিন্তু আমি আমার আব্বু আম্মুর সাথে এখানে দোকানদারি করতেছি।
কাছে বর্তমানে খুবই ভালো লাগতেছে, কারণ ওরে লেখাপড়া শেখানোর অনেক চেষ্টা করছি, লেখাপড়া করে না, বাইরে বাহিরে খারাপ ছেলেদের সাথে সঙ্গ দেয়, মিশে। এজন্য আমি চাইছি ওকে ক্ষুদ্র একটা ব্যবসা দিয়ে আগে শুরু করি, দেখি ভবিষ্যতে কি করা যায়। হয়ে যাবে, হ্যাঁ, এখন যদি ওই অবস্থা বেড়ায় তাহলে বাজে ছেলেদের সাথে সঙ্গ দিয়ে খারাপ হয়ে যাবে। আমি মাঝে মাঝে আসি, আইসা ওকে একটু সাপোর্ট করি, যেহেতু খারাপ ছেলে পেলের সাথে যেন, খারাপ পোলাপানের সাথে যেন না মিশতে পারে, না সঙ্গ দিতে পারে, সেজন্য আমি আসি, আইসা ওকে সাপোর্ট করি এখানে দোকানে আইসা।
ওকে কেন আপনি পড়ালেখা করালেন না?
আমি অনেক চেষ্টা করছি ওকে পড়া পড়ালেখা করানোর জন্য। আমার একটা ছেলে, আমি খুবই চেষ্টা করছি, কিন্তু অনেক দুষ্ট তো, লেখাপড়া করে না। কী করবো, লাস্টে বাধ্য হয়ে একটা ব্যবসায় জড়ায় রাখছি, কারণ সে যেন খারাপ ছেলের সাথে সঙ্গ না দিতে পারে, এজন্য ওকে আমি একটা ব্যবসায় জড়ায় রাখছি।
খেলাটা সবসময় খেলান যেমন গেলে ব্যবসা তো সবসময় পাওয়া যায় না, বুঝলেন? অনেক ব্যবসাটা অনেক কষ্ট করে হাল ধল করে দোষী ব্যবসাটা, আর সেই জন্য আমি অ- অনেক কষ্ট করছি ব্যবসার জন্য। মানে অনেক সময় গালাগালি করছি, গালাগালি করছে আমার চা- কাকা চাচা যারা আছে এরা সবাই মিলে গালাগালি করছিল, তো তুমি পড়ালেখা মানে কি বিয়া করলো কেন, বাদ দিল কেন তুমি এখন? আমি বলছি আমার চাচাকে বললাম, চাচা আমি পড়ালেখা ভালো লাগতেছে না, আমার এখন ব্যবসা করতে ভালো লাগতেছে। মানে মানে পড়ালেখার কষ্টটা আমি বুঝতেছি না, পড়ালেখা কত ক- কত দাম আর কত মূল্যবান, যারা চাকরি করতেছে তারা বুঝতেছে, আর আমি অনেক কাজ করতেছি আমি বুঝতেছি না। আমার ফ্যামিলি তো অনেক দরিদ্র, তো সেজন্য আমার হালটা ধরতে হয়েছে। যারা পড়াশোনা করতেছে না, যারা পড়াশোনা করতেছে তারা ভালো করে পড়াশোনা করে না, যারা মনে করলেন পড়াশোনা একেবারে করতেছে না তারা সবাই যে কোনো একটা মানে যে কোনো একটা কাম যদি আপনি ধরতে হলে ভালো হতো আপনার। ঘোরা মানে ঘোরাফেরা তো মনে করলেন শুইয়া নাই, ঘোরাফেরা তো আমার কোনো মানে খারাপ আড্ডার ভিতরে কোনো ইয়া নাই, কাম এত না আজে বাজে না ঘোরাফেরা এই সময় কাম মুম করেন ভালো লাগে। আর ছিল যারা রাস্তায় যে যারা অসহায় বয়ে রয়েছে, যাদের বাপ মা নাই, যাদের ইয়া নাই, মানে এতিম হয়ে গেছে, সা- আমি ইনশাল্লাহ সামনে সামনে সপ্তাহে আমি একজনকে চার হাজার টাকা দিছিলাম, শোনো মাথায় একটি এতিম মাথায় চার হাজার টাকা দিছিলাম। আম্মু আম্মু বলতো তুমি এই দোকানটা কইরা আমি চার হাজার টাকা এতিম মাথায় দিয়ে ফেলে দান করে দিছি।
এটা হচ্ছে আপনার বাপ বেটার মোমো, চিকেন মোমো যেটা, আর এখানে হচ্ছে পাচ্ছেন আপনি সাত পিস মোমো পাচ্ছেন একশো টাকা। তো এটা হচ্ছে টেস্ট করে দেখি আসলে এটার স্বাদটা কেমন। হুম, মোমোর সাইজটা কিন্তু বেশ হচ্ছে গিয়ে বড়। এটা দিয়ে হচ্ছে আপনি দুই প্রকারের সস পাচ্ছেন। আর এটা হচ্ছে টেস্ট করে দেখি আসলে এটা স্বাদটা কেমন, এবং গরম গরম মোমো না অস্থির একটা কিন্তু ফিল দেয়। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, মোমো খেতে গেলে কিন্তু একটু গন্ধ টাইপের থাকে, আমার কাছে সেটা লাগেনি। আর বেশ হচ্ছে গিয়ে আপনার চিকেন আছে ভিতরে, বেশ ভরপুর হচ্ছে চিকেন আছে। আপনার গরম গরম মোমো যখন এবং সস এটা দিয়ে যখন আপনি এটা দিবেন না, অস্থির একটা ফিল দিবে আপনাকে। একজন উদ্যোক্তা ইনি হচ্ছে শুরু করছে, আসলে এনার সাপোর্ট করা উচিত। যদি কখনো এই দিকটায় আসেন, মানে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে আসেন, টিএসসিতে যে সোহরাওয়ার্দী উদ্যানটা আছে এখানে যদি আসেন তা একবার হলেও আপনারা ট্রাই করে যান। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।